রাগ ঝগড়া না থাকলে ভালোবাসা কি জিনিস সেটা বোঝা যায় না। যখনই আপনার এখানে রাগ হবে, ঝগড়া হবে, অভিমান হবে, তখনই কিন্তু ভালোবাসা কি জিনিস, মায়া কি জিনিস, দয়া কি জিনিস সেটা অবশ্যই বুঝতে পারবেন। যখন যে সংসারে দেখবেন মায়া দয়া কম, সে সংসারে ঝগড়াও কিন্তু কম। যে সংসারে ঝগড়া বেশি, মায়া দয়া সে সংসারে বেশি, অভিমান বেশি। যখন দুটা মানুষ দুই রুতে থাকে, দুই জায়গায় থাকে, তখন যখন তাদের সাথে ফোনে কথা হয়, তখন যখন ফোনের মধ্যে কিন্তু ঝগড়া হয়, কাটাকাটি হয়, তখন একজন আরেকজনকে যখন বলে যে তুমি আমাকে আর কখনোই ফোন দিবে না, আমাকে ব্লক করে দাও, আমার সাথে আর কখনোই যোগাযোগ করবে না, আমার মোবাইলে কখনোই ফোন দিবে না, এ কথাগুলো আপনাকে কেন বলে? কারণ তার হাতেও তো মোবাইল আছে, সেও তো চাইলে আপনাকে ব্লক করতে পারে, আপনার ফোনটা কেটে দিতে পারে। তা আপনাকে এ কথাগুলো কেন বলছে, সে কথাটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। যে একটা মানুষের হাতে মোবাইল থাকাকালীন সে আমাকে কেন বলছে যে আমাকে ব্লক করে দিতে? কারণ এ কথাগুলো কেন বলছে জানেন? সে মন থেকে কখনোই চায় না যে আপনি ফোনটা কেটে দেন, তাকে ব্লক করে দেন, তার সাথে যোগাযোগ বন্ধ করে দেন। সে যদি মন থেকে চাইতো তাহলে আপনাকে কোনোদিন বলতো না, কারণ তার হাতেও মোবাইল আছে, সে ইচ্ছা করলে ফোনটা কেটে দিতে পারতো, সে ইচ্ছা করলে চাইলেই কিন্তু সে আপনাকে ব্লক দিতে পারতো, কিন্তু সে তো করছে না। সে আপনাকে বলছে, কেন বলছে? মান অভিমান করে বলছে। তো একটা কথা মাথায় রাখবেন সব সময়, যে আমাকে বলছে ফোন কেটে দিতে, আমি কখনোই ফোনটা কেটে দিব না, কারণ সেও কিন্তু কাটতে পারতো। সে না কেটে যখন আমাকে বলছে, তো নিশ্চয়ই সে ফোনটা কাটতে চায়নি বা আমাকে ব্লক করতে চায়নি, আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করতে চায় না। যদি চাইতো সে আমাকে কখনোই বলতো না, নীরবে সবকিছু করে ফেলতো। তো যখন বলবে একটা মানুষ মাথায় আগে বুদ্ধি খেলাবেন, তারপরে হচ্ছে কাজ করবেন, কারণ তাকে কখনোই ব্লক করে দিবেন না, কারণ এ হচ্ছে আপনার জীবনে সবসময়ের জন্য সঙ্গী হয়ে থাকবে। কারণ রাগ অভিমান প্রত্যেকটা সংসারই হয়, প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই হয়। এমন কোনো সম্পর্ক নাই যে সেখানে কোনো রাগ নেই, অভিমান নেই। যেখানে নেই সেখানে কোনো ভালোবাসাও নেই। যে ঝগড়া হবে কম বেশি স্বাভাবিক, সব জায়গায় টুকিটাকি হয়েই থাকে। যেরকম ভাত খেতে গেলে কিন্তু প্লেটের সাথে আরেক প্লেট কিন্তু বাড়ি খায়, সব জায়গায় টুকিটাকি হয়ে থাকবে। তার জন্য যে বড় বড় সিদ্ধান্ত নিয়ে ফেলবেন তা কখনোই করবেন না, তাহলে আপনার জীবনে সবচাইতে বড় ভুল হবে, গুরুত্বপূর্ণ ভুলগুলো কিন্তু করে ফেলবেন। তো যেখানে ঝগড়াটা হয় সেখানে কিন্তু মধুর সম্পর্কটা তৈরি হয়। তো সবসময় কিন্তু একটা কাজ করার আগে একবার ভাববেন, দুইবার ভাববেন, তিনবার ভাববেন, তারপরে হচ্ছে সিদ্ধান্ত নেবেন যে এখানে কি করলে ভালো হবে, এখানে কি করা যায়।
প্রত্যেকটা সম্পর্কের মধ্যে কিন্তু ভেজাল থাকবেই, বেশিরভাগ ভেজাল কিন্তু সম্পর্কের মধ্যে হয়ে থাকে। তো যাই হোক, আমার ফেসবুক পেজে যারা নতুন এখনো ফলো দেননি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, অন্য কোনো ভিডিওতে দেয়া হবে। ধন্যবাদ সবাইকে।